আচ্ছা, আমাদের এই সরকারের মানে কি হয়েছে আমি বুঝতে পারতেছি না। মানে তাদের মানে তারা কি করবে না করবে এরকম কিছু খুঁজে পাচ্ছে না, নাকি তারা মানে কিভাবে খোঁচাখুচি করা যায় মানে এটা তাদের চিন্তা ভাবনা। তারা হুট করে গতকালকে সিদ্ধান্ত নিয়েছে আগামী 3 দিনের ভিতরে ঢাকা শহরে ব্যাটারি চালিত রিক্সা নিষিদ্ধ করবে। এটা কোনো কথা হইলো? এই যে রিক্সা, এটা কি ক্ষতি করছে? এটা জনগণের বা দেশের বা সরকারের কি ক্ষতি করছে? এটা থেকে কোনো কালো ধোঁয়া বের হয় না, বা এটার থেকে পরিবেশের ক্ষতি এরকম কোনো জিনিস নির্গত হয় না। তাহলে এই ব্যাটারি চালিত রিক্সা সমস্যা কি? যেগুলো আগে নিষিদ্ধ করা দরকার, যে সমস্ত বাস বা পরিবহনের ফিটনেস নাই বা যে সমস্ত গাড়ি থেকে কালো ধোঁয়া নির্গত হয় সেগুলো পরিবেশের জন্য ক্ষতিকর, সেগুলো নিষিদ্ধ করেন। সেগুলো নিষিদ্ধ না করে ব্যাটারি চালিত রিক্সার পিছনে লাগছে। এই ব্যাটারি চালিত রিক্সা যারা চালায় তারা কি এই সমাজ, এই দেশের কোনো ক্ষতি করতেছে? তারা উল্টা বেকার না থেকে কিছু কর্ম করে খাচ্ছে। দিন শেষে 500, 1000, 1500, 2000 যে যা পারতেছে ইনকাম করে নিয়ে যাচ্ছে, নিয়ে যে নিজের বাপ মা বউ সন্তান দিনে খাচ্ছে। ভালো থাকুক খারাপ থাকুক কিছু করতেছে, চুরি চামারিও করতেছে না, খারাপ কাজের সাথে জড়িত হচ্ছে না, কিছুই হচ্ছে না। তাহলে এই ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করার আপনাদের তো কী এত পারাপারি লাগলো? কোনো দরকার আছে পারাপারি করা? উল্টা এটা নিষিদ্ধ তো হবে না, এই লোকগুলোর পকেট কাটা পড়বে। কেন কাটা পড়বে আমি বলতেছি। এই মাসের 1 তারিখ থেকে আমাদের দেশ সরকার নিয়ম করছে যে, নিয়ম কি মানে আইন করছে যে পলিথিন ব্যাগ নিষিদ্ধ। আদৌ কি পলিথিন ব্যাগ নিষিদ্ধ হয়েছে? হয়েছে? একটু হয় না, একদমই হয় না, মোটেও হয় না। আগেও যেভাবে পলিথিন ব্যাগ ব্যবহার হতো এখনও একইভাবে পলিথিন ব্যাগ ব্যবহার হচ্ছে, মোটেও ব্যবহার কমে না। কিন্তু জনগণের পকেট কাটা পড়তেছে কীভাবে? যেই পলিথিন ব্যাগ আগে 1 কেজি পলিথিন বিক্রি হতো 250 টাকায়, সেই এখন একই পলিথিন 1 কেজি বিক্রি হচ্ছে 350 টাকায়। মানে কি জনগণের পকেট থেকে 100 টাকা বাড়তি যাচ্ছে, কিন্তু পলিথিনের উৎপাদন খরচ তো আর বাড়ে নাই, বাড়ছে? বাড়ে নাই। পলিথিন ব্যাগ আমি দেখা গেল বাজার করছি, বাজারকে আমি পলিথিন ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছি, ভ্রাম্যমাণ আদালত ম্যাজিস্ট্রেট এসে আমাকে 200 টাকা জরিমানা করে দিবে। যারা ক্ষুদ্র ব্যবসায়ী বা যারা দোকানদার, তারা পলিথিন ব্যাগে যখন মালামাল দেয়, হুট করে ভ্রাম্যমাণ এসে তাদেরকে একটা জরিমানা করে বসে থাকে। অথচ পলিথিন ব্যাগ উৎপাদনও বন্ধ না, বিক্রিও বন্ধ না, বা এটার কোনো বিকল্প নেই। তা ঠিক একই রকম এই রিক্সাটাও হবে। রিক্সাটা নিষিদ্ধ হবে না, কিন্তু তারা যখন চালাইবে হুট করে জায়গায় জায়গায় চেকপোস্ট দিবে, দিয়ে তাদের থেকে 500 টাকা 1000 টাকা জরিমানা করবে, বা রিক্সাটা একদিন দুদিন নিয়ে আটকে রাখবে, তাদের ইনকাম বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে মূলত হবে, এর বাইরে কিছুই হবে না। আর মাঝখান থেকে কি হবে, এই যে আজকে একটা দেখলাম আন্দোলন করতেছে, এই আন্দোলনে হয়তোবা 2-4 জন মারা যাবে, কারো হাত যাবে, পা যাবে, চোখ যাবে, কারো গাড়ি ভাঙবে, এই হবে, এছাড়া কিছু হবে না। আপনারা সব উদ্ভট উদ্ভট হুটহাট করে কী সব সিদ্ধান্ত নেন আমি আসলে মাথায় ঢোকে না। এই যে সেন্ট মার্টিন এক পর্যটক নিষিদ্ধ বন্ধ করে বসে রয়েছেন, ওইখানে যারা স্থায়ী বাসিন্দা বা যারা ওইগুলো ওখানে যারা এই সমস্ত সাথে জড়িত ছিল, যারা এখান থেকে রুটি রুজি করতো, ইনকাম করতো, তাদের আপনার ইনকাম বন্ধ করে রাখছে।
পরিবেশের আপনার বিরাট উন্নতি করে ফেলতেছেন। যেখানে পরিবেশের দরকার, যেখানে করার দরকার কাজ সেখানে না করে যেখানে দরকার না সেখানে যে আপনারা খোঁচাখুচি করতেছেন। কে রে, এই কী সব চিন্তা ভাবনা, হুট হুট করে চিন্তা ভাবনা। এই যে রিক্সা, আপনারা যদি মনে করেন যে রিক্সাটাকে নিষিদ্ধ করবেন, তাহলে এটা যারা আমদানি করে সে আমদানিকারকদের নিষিদ্ধ করেন যে তোমরা এই অটোরিকশা নিষিদ্ধ, বাংলাদেশে আনতে পারবে না, বা এর সাথে যে সমস্ত সরঞ্জাম লাগে সেগুলো নিষিদ্ধ করেন যাতে আমদানি হয়ে না আসে। সেগুলো করবেন না। অটোরিকশা ঠিকই বাংলাদেশে আমদানি হবে, এর জিনিসপত্র আমদানি হবে, কিন্তু যারা চালাইবে তাদের ধরে ধরে জরিমানা করে তাদের পেটে লাথি মারবেন। এই হচ্ছে ধান্দা, এর বাইরে কিছুই না, একদমই কিছু না। আর যদি নিষিদ্ধ করতে হয় সারা বাংলাদেশ একসাথে করে, শুধু ঢাকা শহরে সমস্যা কি? ঢাকা শহরও তো এটা যা সারা বাংলাদেশে এক। এখন যদি ঢাকা শহর যদি মনে করেন যে জ্যামের সৃষ্টি করে, তাহলে আপনারা কি করতে পারেন, এই ব্যাটারি চালিত রিক্সার জন্য একটা নির্দিষ্ট লাইন করে দিতে পারেন যে তোমরা এই লাইন দিয়ে যাবা, আলাদা একটা লেন্থ করে দেন, বা এমন একটা নিয়ম করেন যে মহাসড়কে উঠা যাবে না। কিন্তু আমার কথা হলো যে মহাসড়কে যদি পায়ে চালিত রিক্সা উঠা যায়, ব্যাটারি চালিত রিক্সা কেন যাবে না? একই তো, ওইটা একটু আস্তে যায়, এটা একটু জোরে যায়। এমনকি এখন পর্যন্ত দেখছেন যে এই ব্যাটারি চালিত রিক্সার ফলে অ্যাক্সিডেন্ট হচ্ছে বা মানুষ মারা যাচ্ছে, বিষয়টা কিন্তু তা হচ্ছে না। খালি খালি এই লোকগুলোর কোনো ক্ষতি করার কোনো প্রয়োজন পড়ে না। এই লোকগুলো দিন শেষে একটা ইনকাম করে বাড়ি ফিরে যাচ্ছে। পায়ে চালিত যে রিক্সা, এটা চালালে অনেক কষ্ট হয়, যে চালায় সে জানে। এখন এই ব্যাটারি চালিত রিক্সা আসার ফলে তাদের একটু কষ্টটা কমছে। দেখা যাচ্ছে যে যারা একটু বয়স হচ্ছে তারা আর পায়ে চালিত রিক্সা চালাতে পারে না, কারণ শরীরের সাথে কুলায় ওঠে না। কিন্তু ব্যাটারি চালিত রিক্সা থাকলে কষ্টটা হয় না, বা অনেক জায়গায় উঁচু নিচু রাস্তা থাকে সেখানে উঠতে পারে না। এমনও আছে যে পায়ে চালিত রিক্সা দেখলে একটু যদি দেখি বয়স্ক লোক উঠতে নিজেরই খারাপ লাগে, যে আমার মতো একটা মানুষ বা আমরা দুইজন মানুষ বসে থাকবো, এই বয়স্ক লোক নিজে পরিশ্রম করে ঘেমে পায়ে চালায় রিক্সা চালাবে, নিজের কাছে মায়া লাগে। কিন্তু যদি ব্যাটারি চালিত হয় ওনার কষ্ট করা লাগতেছে না, এটা মোটরের জোরে চলতেছে। আপনারা জিনিসটা এইভাবে ভাবেন, এইভাবে না ভাবে আপনারা মানে গরিবের উপর জুলুম করা, গরিবের পেটে লাথি দেওয়া, এগুলো আসলে ঠিক হচ্ছে না। ঠিক আছে, আমার মনে হয় না যে ব্যাটারি চালিত রিক্সা নিষিদ্ধ করার কোনো যৌক্তিকতা আছে, এটা একেবারেই অযৌক্তিক। আর যদি নিষিদ্ধ একেবারে করতে হয়, যে মনে করেন যে সার্বিক দিক বিবেচনা করে যে এটা একেবারে আমাদের দেশের সাথে যায় না, সারা বাংলাদেশ একসাথে এর আমদানি নিষিদ্ধ করে দেন, একেবারে এটা আজীবনের জন্য ব্যান করে দেন, যাতে কোনোভাবেই এটা আর আমাদের দেশে আসতে না পারে। না আসলে তো আর কিনতে পারবে না, যারা চালায় তারা তো আর এই চায়না থেকে কিনে আনবে না, আনবে আনবে তো এটা করে, এটা না করে এই গরিবের উপর যারা এটার থেকে কিছু ইনকাম করে নিজের পরিবার চালাচ্ছে, তাদের উপর আর তাদের পেটে লাথি দিয়েন না, এটা সইবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।